আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্যে আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি এমন একটি দোয়া কবুলের গল্প, এই গল্পটি শেষ পর্যন্ত শুনলে চোখের পানি ধরে রাখতে পারবেন না। গল্পটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনবেন, বুঝতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়ার মাধ্যমে কত কিছু না করতে পারেন। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখছেন, গত বছরের মাঝামাঝি সময়ের কথা। হঠাৎ একদিন আমি আমার ব্রেস্টে কিছুটা পরিবর্তন লক্ষ্য করি। খেয়াল করলাম কেমন যেন টিউমারের মতো ফোলা ফোলা লাগছে। ডাক্তার হওয়ার সুবাদে আমি চিনতে পারি এটা কার্সিনোমা, মানে ব্রেস্ট ক্যান্সার। তারপরেও আমি এই ব্যাপারে আরও ভালোভাবে জানার জন্যে আমার ম্যামকে জিজ্ঞাসা করি। বলে রাখি, ম্যাম বলতে আমি যেখান থেকে ইন্টার্নি করেছিলাম তিনি সেখানকার ইমার্জেন্সি মেডিকেল ডিউটি অফিসার ছিলেন। তো ম্যাম বললেন যে এটা তো কার্সিনোমা, মানে ব্রেস্ট ক্যান্সার, কারণ এটার সিমটম বা লক্ষণ কোনোটাই ভালো না। একটা ব্রেস্টের তো অবস্থা খুবই খারাপ, হয়তো এটা কেটে ফেলে দিতে হবে। ম্যাম আমাকে সান্ত্বনা দিয়ে আরও বললেন, দেখো, আল্লাহ তাআলা তার নেককার বান্দাদের শারীরিক মানসিক নানা রকমভাবে কষ্ট দিয়ে তার ইমানের পরীক্ষা নেন। তো এটাও আল্লাহ পাক পরীক্ষা করার জন্য দিয়েছেন। আরও কিছু কথা বলে তিনি আমাকে খুবই সাহস দিলেন, কারণ তিনি আমার অবস্থাটা বুঝতে পারছিলেন আর নিশ্চিত ভেবেই নিয়েছিলেন খুব ভয়ঙ্কর কিছু ঘটবে আমার সাথে। সেদিনের মতো চলে আসলাম। তারপর একজন সার্জেনের খোঁজ করলাম। ইতিমধ্যে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেল। প্রচুর জ্বর, সাথে বমি করতে লাগলাম। টিউমারের সাইজটা দিন দিন অস্বাভাবিক বড় হচ্ছিল আর খুব বেশি পুঁজ বের হচ্ছিল, আর ব্যথা এতটা তীব্র ছিল যে পেন কিলারেও কাজ হচ্ছিল না। আমি খুবই টেনশনে পড়ে গেলাম। খুব খারাপ অবস্থা তখন আমার। ম্যামকে জানালে তিনি বললেন, তোমার দুটো ব্রেস্টই কেটে ফেলে দিতে হবে, তোমার অবস্থা অনেক খারাপ। তখন আমি নিজেও বুঝতে পারছিলাম যে সত্যি আমার অবস্থা খুবই খারাপ। কিন্তু আমি হতাশ হইনি। তাহাজ্জুদে দাঁড়িয়ে অনেক কান্না করলাম। আল্লাহকে বললাম, ইয়া আল্লাহ, আপনি যা করবেন তাতে আমি সন্তুষ্ট, কারণ আপনি উত্তম পরিকল্পনাকারী। আপনি যদি মনে করেন আমার দুইটা ব্রেস্টই কেটে ফেলে দেওয়া উত্তম হবে, তাহলে সেটাই আমার জন্য উত্তম। কিন্তু মনে মনে খুব ভয় লাগতেছিল, কারণ আমি একটা অবিবাহিতা মেয়ে। কে বিয়ে করবে এমন একটা মেয়েকে যার দুইটা ব্রেস্ট নাই? তার ভবিষ্যৎ কী? তার বাচ্চারা কি খাবে? তার স্বামী কিংবা তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে কিভাবে মেনে নেবে? খুব টেনশনে পড়ে গেলাম। তাহাজ্জুদের নামাজে প্রতিদিন কান্না করে করে বলতাম, হে আল্লাহ, আমার জন্য যেটা মঙ্গল সেটাই করুন। এদিকে আমার আব্বু আম্মু দুজনেই অসুস্থ।
প্রেশার এবং ডায়াবেটিসের রোগী। এজন্য তাদেরও কিছু বললাম না, কেউ জানে না, কাউকে জানাইনি, শুধু ম্যাম জানেন আর আমি জানি। আর আল্লাহকে বললাম, তার কাছে কান্নাকাটি করলাম, প্রচুর কান্না করলাম। সারা রাত তাহাজ্জুদে কান্না করার পর দিনভর নফল নামাজ পড়ে আল্লাহর কাছে চাইলাম। প্রত্যেক ফরজ নামাজের পর মোনাজাত আর সুন্নাত নামাজ এবং নফল হাজতের সিজদায় খুব দোয়া করতাম। প্রতিদিন পাঁচ হাজার বার Istegfar করতাম আর পাঁচ হাজার বার দোয়ায়ে ইউনুস পাঠ করতাম। আরও বিভিন্ন দোয়া ও অজিফা পড়ে খুব দোয়া করতাম। একদিন আমার ম্যাম বললেন, তুই এখনও বসে আছিস? এটা কিন্তু ক্যান্সার, যে কোনো মুহূর্তে ব্রেনে চলে যেতে পারে। তুই জলদি সার্জিক্যাল ডাক্তার দেখা। যদি দুইটা কেটে ফেলার দরকার হয় তাহলে দুইটাই কেটে ফেলে দে, দেরি করিস না, তোর অবস্থা কিন্তু ভালো না, শেষে কিন্তু অবস্থা আরও খারাপ হয়ে যেতে পারে। আমি ম্যামকে বললাম, ম্যাম আমার আব্বু আম্মু অসুস্থ, বাসায় কেউ জানে না। তো তিনি বললেন যে না, এখনই তোর জানাতে হবে না, আমি এই যে ডাক্তারের ঠিকানা দিয়ে দিচ্ছি, তুই এই ডাক্তারের সাথে দেখা করে কনসাল্ট কর, দেখ মহিলা কি বলেন। এরপর ওই ম্যামের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলাম এবং যাওয়ার আগে দুই রেখাত সালাতুল হাজত পড়ে আল্লাহ পাকের কাছে বললাম, আল্লাহ আপনি আমার জন্য যেটা করবেন সেটাই মঙ্গল, আপনি উত্তম ফায়সালাকারী। যদি মনে করেন আজকে খারাপ কিছু হবে তাহলেও আলহামদুলিল্লাহ, আমি যেন মেনে নিতে পারি, শুধু আমার ধৈর্য শক্তিটা একটু বাড়িয়ে দেন। খারাপ কিছু বললেও যেন আমি আপনার প্রতি শুকরিয়া আদায় করতে পারি। মমিন বান্দার মতো যে কোনো সিদ্ধান্তে যেন আমি স্থির থাকতে পারি। সারা রাস্তা আমি অনেক দোয়া দরুদ পড়তে পড়তে গেলাম। ছোটোবেলা থেকেই একটু ইসলামিক মাইন্ডেড ছিলাম, নফল সালাত আর বিভিন্ন দোয়া দরুদ মোটামুটি জানতাম আলহামদুলিল্লাহ। তো আমার জানা সব দোয়া পড়লাম, নিজের ভাষায়ও আল্লাহকে অনেক কিছু বললাম। ম্যাম আসার কথা ছয়টায়, কিন্তু সেদিন আসলো দশটায়। সেখানে একটা নামাজের ঘর ছিল। এই সময়টুকুতে আমি আবারও নফল নামাজে দাঁড়িয়ে গেলাম। ম্যাম আসার আগ মুহূর্ত পর্যন্ত আমি দোয়া দরুদ পড়লাম, ওজিফা আদায় করলাম। এর মধ্যে ম্যাম আসলেন। আমি রুমে ঢোকার দু এক মিনিট আগে আল্লাহর কি কুদরত, হঠাৎ আমার ব্যথাটা চলে গেল, জ্বরটাও কমে গেল। বুঝতে পারছিলাম আগে যে খারাপ সিমটমগুলো ছিল সেগুলো আর নেই, যত খারাপ লক্ষণ ছিল সব কোথায় যেন উধাও। আগে ব্রেস্টগুলো যে ভারী ভারী লাগতো, পুঁজ বের হতো, এখন সব নাই হয়ে গেছে। আমার ব্রেস্টগুলো কেমন যেন হালকা হালকা অনুভব হচ্ছিল। আমি নিশ্চিত বুঝতে পারছিলাম আমার দোয়া কবুল হয়ে গেছে, আমার সাথে অলৌকিক কিছু হচ্ছে। তবু ম্যামকে দেখালাম। নতুন ম্যাম বললেন যে তোমার খারাপ কিছু না, তোমার ব্রেস্টে একটা টিউমার আছে, অপারেশন করে ফেলে দিলেই ঠিক হয়ে যাবে, কিন্তু পুরোটা ফেলতে হবে না, শুধু টিউমারটা ফেলে দিলেই হবে। তখন আমি শুধু বললাম আলহামদুলিল্লাহ। মনে মনে এই বিশ্বাস আসলো যে ওষুধ খেতে হবে না ইনশাআল্লাহ, আমি এমনিতেই ভালো হয়ে যাব। বাসায় এসে আবার দুই রেখাত নফল নামাজ পড়ে শুকরিয়া আদায় করলাম। তারপরে Tahajjud পড়ে আবার কান্নাকাটি করলাম যে আল্লাহ, আপনি যেহেতু ক্যান্সার থেকে টিউমারে নিয়ে এসেছেন, টিউমার থেকে আপনি পুরোপুরি ঠিক করে দিন, সব ক্ষমতা তো আপনারই হাতে। আমার আত্মবিশ্বাস ছিল আর যাই হোক আমার সাথে খারাপ কিছু হবে না। আগে যে মেডিসিনগুলো খেতাম সেগুলো বাদ দিয়ে দিলাম। আর তার এক মাস পরে আমি খেয়াল করলাম যে আমার টিউমারটা ছোট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই গল্পটা পড়তে পড়তে আমি কতবার থেমেছি ঠিক নেই, কারণ আমার কণ্ঠ ভারী হয়ে আসছিল কান্নার কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের কথা চিন্তা করে একবার ভাবুন তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা শক্তিশালী। ক্যান্সারের মতো রোগ যেটা নিশ্চিত মৃত্যু, তাছাড়া তার কোনো রাস্তা নেই, অথবা যে অঙ্গে ক্যান্সার হয় সেগুলো কেটে ফেলে বাদ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সত্যি যদি ডাকার মতো ডাকা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি সত্যি বলার মতো বলতে পারা যায়, অন্তরের অন্তরস্থল থেকে যদি দোয়া করা যায়, তাহলে আল্লাহ তাআলা প্রত্যেকের দোয়াকে কবুল করেন, সেটা যত কঠিন বিষয় হোক, যত অসম্ভব বিষয় হোক। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিশ্চিতভাবে মন থেকে ইয়াকিনের সহিত ডাকুন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ক্ষেত্রেই আপনার দোয়াকে কখনোই বিফলে দেবেন না।